শুনতে পেলে কিছু সমাজে এখনো মনে করা হয় অশুভ। রহস্যময় এই পাখির শান্ত চোখের তীক্ষ্ণ চাহনি অনেকের মনে সৃষ্টি করে ভয়। অথচ এই পাখি পরিবেশের জন্য যেমনি উপকারী, তেমনি বাংলাদেশের কৃষি অর্থনীতিতে রেখে যাচ্ছে অবদান। দু হাজার দশ সালে প্রকাশিত একটি হিসাবে দেখা গেছে, একটি পেঁচা তার সারা জীবনে রক্ষা করে পঁচিশ লাখ টাকার খাবার। দু হাজার চব্বিশে এসে এই পরিমাণ হবে আরও বেশি। অসুস্থ মাছ জলাশয়ে মাছের সংক্রমণ ক্রোধ তৈরি করে, যাতে ক্ষতির মুখে পড়ে ব্যবসায়ীরা। কিছু পেঁচা সাধারণত জলাশয়ের আশপাশ থেকে অসুস্থ মাছ খেয়ে এ ক্ষতি রোধ করে। কোথাও পেঁচা থাকলে ওই এলাকায় শত শত কোটি টাকা খরচ করে আলাদা বালাইনাশক কিনতে হয় না। পেঁচা খেয়ে থাকে ফসলের ক্ষতিকর রোগ তৈরিকারী সেসব পোকামাকড়। এতে ফসলের মান যেমন ঠিক থাকে, তেমনি ফসল রক্ষা পায় বিষাক্ততা থেকে। বর্তমানে বিশ্বব্যাপী শিল্পায়ন ও নগরায়নের প্রভাব, বন উজাড় ও আবাসস্থল নষ্টের ফলে দিন দিন কমে যাচ্ছে পেঁচার সংখ্যা। আগের মতো এখন আর দেখা মেলে না পরিবেশের বন্ধু এই পাখিটির। বাংলাদেশের কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাওয়া পাখিটি নীরবে আমাদের যে কত উপকার করে যাচ্ছে তা হয়তো আমরা জানিও না। প্রকৃতি তার মধ্যেই রেখেছে সব সমস্যার সমাধান, কিন্তু আমরা না বুঝেই তা ধ্বংস করছি। তাই বাংলার বুকে বেঁচে থাকুক পরম নিরাপদ।